নমস্কার, ওয়ান মিনিট নিউজে আপনাদের স্বাগতম। ক্রিকেট জগৎ থেকে একটি বড় খবর সামনে এসেছে। BCCI ভারতীয় ক্রিকেট দলের টাইটেল Sponsorship এর জন্য দরপত্র আহ্বান করেছে, কিন্তু একটি গুরুত্বপূর্ণ শর্ত সহ। সরকারের নতুন Online Gaming Act দুই হাজার পঁচিশ এর কারণে BCCI এখন Real Money Gaming এবং ক্রিপ্টোকারেন্সি সংস্থাগুলোকে এই প্রক্রিয়া থেকে সম্পূর্ণ বাদ দিয়েছে। এই সিদ্ধান্তটি বর্তমান স্পন্সর ড্রিম এগারো এর চুক্তি থেকে সরে আসার পরে নেওয়া হয়েছে, কারণ সরকারি নিষেধাজ্ঞার কারণে ড্রিম এগারোকে তাদের Real Money Gaming অপারেশন বন্ধ করতে হয়েছে। BCCI এর মতে, ড্রিম এগারো এর উপর কোনো জরিমানা আরোপ করা হবে না, কারণ এই সিদ্ধান্তটি সরকারের আইনের কারণে হয়েছে। মঙ্গলবার দোসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে BCCI তাদের নতুন নির্দেশিকা প্রকাশ করেছে, যেখানে তামাক, অ্যালকোহল এবং জনসাধারণের নৈতিকতাকে আঘাত করে এমন বিষয়বস্তু সম্পর্কিত সংস্থাগুলোকেও বাদ দেওয়া হয়েছে।